এ কি, কে তুমি? আর এভাবে আমাদের বাড়িতে ঢুকে ঘর ঝাড় দিচ্ছ কেন?
দাদা, আমার মা খুব অসুস্থ, তাই কাজে আসতে পারবে না। এই কয়দিন আমিই আপনাদের বাড়ি কাজ করব।
তোমার মা আসতে পারবে না? তোমার মা যে আসতে পারবে না সেটা আমাদের আগে জানাতে হতো না?
রোহন, কি হচ্ছেটা কি? ওনার মেয়ে তো এসছে কাজ করতে। আচ্ছা, তুমি সব কাজ পারো তো?
হ্যাঁ দিদি, আমি সব কাজ করতে পারি, আপনাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো। রোহন চলো।
রাখছি আমি। এই মেয়ে, কি হচ্ছে এখানে? তোমার এখন কাজ করার সময়, আর তুমি এখানে বসে বসে বই পড়ছো?
সকালেই আমি সব কাজ করে নিয়েছি। আসলে সামনে আমার পরীক্ষা তো, তাই আমি সুযোগ পেলেই বই খুলে পড়ে নিই।
দেখো, তোমাদের মতো মেয়েদের না এসব মানায় না। তোমাদের জায়গা রান্নাঘরে, পড়ার টেবিলে না।
রোহন, কি হচ্ছেটা কি? আরে ও তো কোনো খারাপ কাজ করছে না, আর সত্যিও সকালে সব কাজ করে নিয়েছে। আর একটা মেয়ে যদি পড়াশোনা করতে চায়, এতে সমস্যার কি আছে? জিয়া, তুমি না কিছু মনে করো না, আসলে তোমার দাদা না একটু এরকমই।
দিদি, আমি ইউপিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছি, সামনে আমার পরীক্ষা, তাই বাধ্য হয়ে যখনই আমি সময় পাই তখনই আমি বই পড়ি।
কি, তুমি ইউপিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ? আমি তো ভাবতেই পারছি না জিয়া যে তোমার মতো ঘরের মেয়ে এত বড় স্বপ্ন দেখতে পারে। আমার তোমার উপর দৃঢ় বিশ্বাস জিয়া, তুমি একদিন ঠিক সফল হবে। তুমি মন দিয়ে পড়াশোনা করো, এই স্পিরিটটাই দরকার। আমি আছি তোমার পাশে।
ধন্যবাদ দিদি।